আমার হাতে যে slingshotটা দেখতে পাচ্ছেন এটা মূলত স্টেনলেস স্টিলের একটা slingshot, মার্সিডিস। অনেক জনপ্রিয় একটা গুলতি Mercedes, pure stainless steel body. আপনাদের অবগতির জন্য আমি জানিয়ে দিচ্ছি যে মার্সিডিজের বেশ কয়েকটা ভ্যারাইটি হয়, অ্যালুমিনিয়াম, কাস্টিং, প্লাস্টিক, ফাইবার এবং স্টেনলেস স্টিল। অনেকেই অনেক দামে সেল করতেছে, আসলে কোয়ালিটি ফের দামটা ডিপেন্ড করে। যারা মূলত কোয়ালিটিফুল মার্সিডিজ খুঁজতেছেন বা চাচ্ছেন, যেটা আপনার শখের একটা জিনিস, এটা অবশ্যই শখ, কারণ শখ করে সবাই ক্রয় করে। তো একটা শখের জিনিস আপনারা ভালো কিনবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মার্সিডিজ এটা পিওর স্টেনলেস স্টিল, আর আপনারা জানেন এগুলো স্টেনলেস স্টিল হওয়ার ফলে কখনো জং ধরবে না বা ভাঙার কোনো সম্ভাবনা নাই। আমি যদি অ্যালুমিনিয়াম গুলতির সাথে আপনাদের পার্থক্য করে দেখাই, দেখতে পারবেন এটা অ্যালুমিনিয়াম বডি, কতটা অস্বচ্ছ একটা গুলতি। এটার আপনার নাটের প্যাচ কেটে যাওয়ার পসিবিলিটি থাকে, কিন্তু স্টেনলেস স্টিল বডির নাটের প্যাচ কেটে যায় না। তো যাদের মূলত বাজেট স্বল্পতা থেকে যায় তারা অ্যালুমিনিয়াম বডিগুলো নিতে পারেন, কম দামের ভিতরে বেস্ট একটা গুলতি। দেখতে এক হলেও কোয়ালিটি দিক দিয়ে ভিন্ন। তো যাদের এরকম মার্সিডিজ স্টিল বডির গুলতি প্রয়োজন, বেস্ট কোয়ালিটি এবং যেটা সবথেকে ভালো কোয়ালিটি, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গুলতির সাথে আপনারা পাচ্ছেন লেজার লাইট, টার্গেট পয়েন্ট, একটা রাবার, একটা এলকি, এগুলো কমন হিসেবে থাকবে। এর বাইরেও আপনারা যা যা প্রয়োজন নিতে পারেন। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, এগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা, আর অর্ডার করার ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। যারা মূলত বিশ্বাস করেন না বা বিশ্বাস বিশ্বাস করতে চান না, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, আমার একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, পেজ থেকে আগে ঘুরে আসবেন। দেখার পরে যদি ভালো লাগে তারপরে আপনারা অর্ডার করবেন প্লিজ, আর ভালো না লাগলে অর্ডার করার কোনো প্রয়োজন নাই ভাইজান। আমি কুরিয়ার চার্জ অগ্রিম ছাড়া কোনো অর্ডার নেই না, কোনো পার্সেল বুকিংও করি না। সুতরাং কুরিয়ার চার্জ পেমেন্ট করার মাধ্যমেই আপনাদের অর্ডারগুলো করতে হবে। তো স্টকে আলহামদুলিল্লাহ বেশ কিছু আছে, বেশি বলবো না, যাদের প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো। আর বেস্ট কোয়ালিটিটা, আর প্রাইস প্রাইসটা না বলি, প্রাইসটা বললে আসলে অনেক সেলার এটা নিয়ে তর্ক বিতর্ক করে। যাই হোক, সেদিকে আর না যাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের কাছে দামটা বেস্ট মনে হয় আপনারা নেবেন, আর যদি বেস্ট মনে না হয় নেওয়ার প্রয়োজন নাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।